দর্শক, আমরা এখন যাচ্ছি poddar par। Journey শুরু হলো রাজশাহী কোর্ট এরিয়া থেকে। এটা আপনারা দেখছেন রাজশাহী কোর্ট এরিয়া।
তারপর
এটা হচ্ছে রাজশাহী কোর্ট এরিয়া।
ভেরিপাড়া হয়ে আমরা পদ্মার পাড়ে।
এই রাস্তা ধরে আমরা এখন ধীরে ধীরে poddar par যাব। আর রাজশাহী কোর্ট, কোর্টে কি কাজ হয় যেটা আপনারা অনেকে জানেন। এই এই হলো রাজশাহী কোর্ট, এখানে সব মামলা মোকদ্দমা চলে। আর এইটা হচ্ছে Rajshahi জেলা প্রশাসক প্রশাসনের ভবন। ফোনে মনে হয় স্টোরেজ নাই, জানি না কতটুকু রেকর্ড হবে। তবে এই জায়গাটা রাত্রেবেলা দেখতে অনেক সুন্দর লাগে, রং বেরঙের লাইট জ্বলে তো। আর আমাদের সামনে দেখছেন এটা হচ্ছে ডিআইজি ভবন। বর্তমানে যে রোডটা দেখছেন এটা হচ্ছে পুলিশ লাইন রোড। এখানে রাজশাহী শহরের রিজার্ভ পুলিশ থাকে।
হ্যাঁ, আমরা চলে এসেছি নাকি? ও, আমরা চলে এসেছি, চলে এসেছি পদ্মার পাড়ে। হ্যাঁ, আমরা পেরেছি, আমরা পৌঁছাতে পেরেছি। তো চার মিনিট লাগলো মোটর সাইকেলে রাজশাহী কোর্ট এরিয়া থেকে পদ্মার পাড়ে আসতে। যারা চাঁপাইনবাবগঞ্জ শহর থেকে আসবেন তারা এইভাবে এই রাস্তা ধরে চলে আসতে পারবেন।